জঙ্গলের মাঝে একটি ডাইনি ছিল। সে ছিল জঙ্গলের ডাক্তার। সে গাঁজা বিক্রি করত। জঙ্গলে কোনো প্রাণী যখন অসুস্থ হতো তার কাছে আসলে সে ঔষধ হিসেবে তাকে গাঁজা ধরিয়ে দিত।
হ্যাঁ, ওষুধ খেলে ভালো হয় না, রোগ আর বেমো। এখন আমি তোমাদের সেরা ঔষধ দেবো, এটা হচ্ছে গাঁজা, যে খায় সে হয় রাজা। হ্যাঁ।
গাজার নৌকা পাহাড় তলি যায়।
হ হ, কি দিন এলো, মাত্র দশ কেজি ওজন তুলতে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি।
ও, তুমি এসেছো? সেই কখন ধরে তোমার জন্য অপেক্ষা করে বসে আছি। আজকে তো আমাদের শপিং এ যাওয়ার কথা ছিল।
গিন্নি, আজকে যেতে পারবো না, আজকে আমার শরীরটা খুবই দুর্বল দুর্বল লাগছে।
ডায়েট করার ভালো, এই জন্যই বলে তুমি হারবাল খাও।
এই, তুমি এখন কি বললে?
না মানে বলেছে তুমি ডাক্তার দেখো, আমাদের জঙ্গলে যে ডাইনি ডাক্তারটা আছে না, তার কাছে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে সময় নষ্ট না করে এক্ষুনি যাই। আয় বাছা, তুই এদিকে আয়, তোকে কিছু বলতে হবে না, আমি বুঝতে পেরেছি তোর শরীরটা খুবই দুর্বল।
আরে বাহ বাবা, সাবাস সাবাস, আপনি তো দেখি জাদু জানেন, আমি বলার আগে আপনি জেনে গেছেন।
আরে বেকার, এখানে জাদু টাদু কিচ্ছু নেই, তুই এইটুকু পথ আসতে যে সময় লাগিয়ে দিয়েছিস, একটা পাগল বুঝবে তোর হারবালের প্রয়োজন। তাহলে কি সত্যি এই হার্বাল খেলে আমি ভালো হয়ে যাব? আরে রাখ তো তোর এই হারবাল, আমার কাছে এর থেকে ভালো ওষুধ আছে রে।
কি বলছো? সত্যি সত্যি বলতেছো? প্লিজ আমাকে দাও না।
এই নে, এটা হচ্ছে গাঁজা, এটা খেলে সব রোগ ভালো হয়ে যায়। এই যে গিন্নি দেখো, আমি ডাইনির কাছ থেকে ওষুধ নিয়ে এসেছি। এই ওষুধটার নাম হচ্ছে গাঁজা, এটা খেলে সব রোগ ভালো হয়ে যায়।
ও, তাহলে সময় নষ্ট না করে ওষুধটা তাড়াতাড়ি খেয়ে নাও। আচ্ছা, ওষুধ খাওয়ার পর এখন তোমার কেমন লাগছে? শরীরটা ভালো লাগছে তো?
গিন্নি, কি শান্তি আর শান্তি, আমার তো মনে হচ্ছে আমি আকাশে উড়ছি।
আরে গিন্নি, আমাদের ঘরটা এভাবে কাঁপতেছে কেন?
আরে আমার সব শেষ হয়ে গেল, ওই দুষ্ট আড়িতে আমার ঘরটা ভেঙে দিয়ে চলে গেল। আমার স্বামীর যে অবস্থা করেছে, আমার স্বামীকে দ্রুত মেডিকেলে নিয়ে যেতে হবে।
আরে শিয়াল, তোর স্বামীর আবার কে হলো রে?
একটি দুষ্টু হাতি এসে আমাদের ঘরটা ভেঙে দিয়ে গেছে এবং আমার স্বামীর এই অবস্থা করেছে।
আচ্ছা বাচ্চা, দেখে তো একটু উঠে দাঁড়াও তো।
ডাইনি ডাক্তার, ও তো দাঁড়ানো থাক দূরের কথা, ওঠো জায়গা থেকে নড়তেই পারে না।
এই যে নাও, এই ওষুধটা নাও, এটার নাম হচ্ছে গাঁজা, এটা ওকে খাইয়ে দাও। আচ্ছা বাচ্চা, এবার তোমার শরীরটা কেমন লাগছে দেখে একটু উঠে দাঁড়াও তো।
আরে বাহ, আপনি তো কামাল করে দেখিয়েছেন, অত দাঁড়ানো নয়, সোজা লাফালাফি করছে।
আরে বাহ, দুজন তো খেয়ে দেখে আসছে, আজকে তো আমার ব্যবসায় পুরো সবুজ বাতি জ্বলে যাবে। এই যে নাও, এদের দুজনকে এই ওষুধটা খাইয়ে দাও।
খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, রাজার নৌকা পাহাড় তলি যায়।
আরে মার খেয়ে ডাইনিটার শরীর খুব দুর্বল হয়ে গেছে, এখন একে এই গাঁজা ওষুধটা খাওয়াতে হবে। তো বন্ধুরা, ডাইনিকে গাঁজা খাওয়ানোর পর আর কি কি ঘটে সেটা দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।